ভাই আপনার ওয়ারেন্টি চলে গেছে, আমাকে ফার্স্টে এটা বলছে এগুলো লাগাইলে তো আমরা ওয়ারেন্টি দেই না। ভাই কোনো কিছু লাগাইলে ওয়ারেন্টি চলে যায় এটা আমি কখনো শুনি নাই, অথবা বাইকের মিটার খুলি সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ওয়ারেন্টি চলে গেছে। মোটামুটি একটা মাস্টার সার্ভিসিং করাইলাম, একটা টাকাও খরচ হইলো না, এই জন্য একটু ওয়াও লাগতেছে। সো মোটামুটি সার্ভিসিং শেষ, মোটামুটি না কমপ্লিটলি সার্ভিসিং শেষ। বাইকটার কিছু পার্টস আমি ওয়ারেন্টিতে পাইলাম, এটা আপনাদেরকে বলতেছি কি কি পাইলাম ওয়ারেন্টিতে। আর আমার মোবিল আর হচ্ছে এয়ার ফিল্টার, এই দুইটা জিনিস চেঞ্জ করার দরকার ছিল, বাট ওনাদের কাছে নাকি স্টক আউট। আমাকে বললাম নাকি কোথাও পাবো না ট্রু ফোর মোবিল। এটা যদি সত্য হয়ে থাকে এটা খুবই স্যাড একটা নিউজ। বাইরে পাবো মানে লোকালটা পাবো, ওরা বলতেছে লোকাল, বাট বাইরেও এটা অরিজিনালি থাকে, বাট ওরা কোম্পানি থেকে সেল দেওয়ার জন্য বলে বেড়ায় লোকাল। বাইকটার বেশ কিছু প্রবলেম ছিল, সার্ভিসিংয়ে নেওয়ার পরে এখন মোটামুটি প্রবলেমগুলো সলভ, কোনো সমস্যাই নেই বাইকে। জাস্ট মোবিলটা চেঞ্জ করাইতে হবে আর হচ্ছে এয়ার ফিল্টারটা, ওইটা আমি সন্ধ্যার পরে করে নিব হাউস বিল্ডিংয়ের সামন থেকে। তো বাইকের মেজর প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে এই যে মিটার সেন্সরের প্রবলেমটা। এই যে দেখতে পাচ্ছেন এখন গিয়ার প্রেস করলাম 3 দেখালো, আরেকটা করলাম 4 দেখালো। টেস্ট রাইড দিয়ে দেখছি অলরেডি আগে, সো সব কিছু মোটামুটি ঠিকঠাক। ফুয়েল সেন্সর ওরা হুদায় একটা চেঞ্জ করে দিল, যদিও এটা ওয়ারেন্টিতে পাইছি। এই ছেলেটা টেস্ট রাইড দিছিল, ও নাকি যায় দেখছে যে বাইক থামে গেছে, ও মনে করছে ফুয়েল নাই, অ্যান্ড মনে করছে যে মিটারে দেখাচ্ছে এতগুলো ফুয়েল, বাট বাইকে কোনো ফুয়েল নেই, এই কারণে ও চেঞ্জ করে দিছে। আচ্ছা হোক, ভালো কথা, নতুন সেন্সর পাইছি। আমি আমার বাইকের ইঞ্জিনের ঠিক উপরে মাঝখানে যে রডটা থাকে, রডের মধ্যে একটা ব্লু লাইট ইনস্টল করছিলাম, মানে ছোট একটা লাইট, 60 টাকা না 70 টাকা নিছিল, যাতে করে ইঞ্জিনটার মধ্যে লাইট পড়ে রাতের বেলা সুন্দর লাগে দেখতে। এটা লাগাইছি। তো এটা দেখে ওরা একটু কাউমাউ করার ট্রাই করছিল যে ভাই আপনার ওয়ারেন্টি চলে গেছে। আমাকে ফার্স্টে এটা বলছে এগুলো লাগাইলে তো আমরা ওয়ারেন্টি দেই না। দেন আমি যখন ওরা দেখছে যে আমি ভিডিও টিডিও করি, দেন আমিও বললাম যে ভাই কোনো কিছু লাগাইলে ওয়ারেন্টি চলে যায় এটা আমি কখনো শুনি নাই, বাট আমি যদি কোনো কিছু খুলি, আমার বাইকের যদি ইঞ্জিনে আমি বাইরে হাত দেই অথবা বাইকের মিটার খুলি, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ওয়ারেন্টি চলে গেছে, বাট এটা তো পুরোটা আনফেয়ার হয়ে যাবে। হ্যাঁ, তখন ওরা বললো আচ্ছা ভাই দেখতেছি, একটু দাঁড়ান, ওয়েট করেন, এই সেই হ্যাং ত্যাং। এগুলো বলার পরে মোটামুটি এসে আমাকে বললো আচ্ছা ভাই আমরা ওয়ারেন্টিতেই সব কিছু দিচ্ছি, জাস্ট আপনার এয়ার ফিল্টারটা নিতে হবে। অ্যান্ড এয়ার ফিল্টার ওদের স্টক আউট ছিল। আমার বল রেসারটাতে বেশ ভালো প্রবলেম ছিল, হ্যান্ডেল মুভ করাটা অনেক প্যারা হয়ে যেত, বাট এখন সার্ভিসিংয়ের পরে বল রেসার অ্যাডজাস্ট করে দিছে, যার কারণে ফুললি স্মুথ হয়ে গেছে আবার এটা।
তো আমি জিজ্ঞেস করলাম যে বললেসার মোটামুটি কখন চেঞ্জ করতে হয়, দেন আমাকে বললো 10 থেকে 12 হাজার কিলোমিটারের পর্যন্ত প্রথম বললেসারটা খুব ভালোভাবেই যায়। তো অনেকে 20,000 পর্যন্তও চালায়, ওইটাই আবার ঠিক করে করে আর কি। বাট আমার মতে যে এটা 10,000-এর ভিতরে চেঞ্জ করে ফেললে আপনি বেটার পারফরমেন্স পাবেন। মোটামুটি একটা মাস্টার সার্ভিসিং করাইলাম অফিসিয়াল শোরুম থেকে, আর একটা টাকাও খরচ হলো না, এই জন্য একটু ওয়াও লাগতেছে। আর ফ্রি সার্ভিসিং ছিল এটা, এই কারণে কোনো টাকা পয়সা খরচ হয়নি অ্যাকচুয়ালি। ফোরভির যেই সিস্টেমটা আছে সার্ভিসিংয়ের, আপনার প্রথম 4টা সার্ভিসিং হচ্ছে ফ্রি সার্ভিস, এরপরে 5 নাম্বারটা হচ্ছে পেইড সার্ভিস, 6 নাম্বারটা হচ্ছে ফ্রি সার্ভিস, আবার 7 নাম্বারটা পেইড সার্ভিস, দেন 8 নাম্বারে আরেকটা সার্ভিস পাবেন আর কি আপনি, মোটামুটি 12,000 কিলোমিটার পর্যন্ত মোস্ট প্রবাবলি। আর এটার একটা টাইম থাকে, 1 মাস প্রথম সার্ভিসিং প্রথম 1 মাসের ভিতরে, দ্বিতীয় সার্ভিসিং 3 মাসের ভিতরে, তৃতীয় সার্ভিসিং 4 মাসের ভিতরে, এরকম একটা টাইম আছে। এক্স্যাক্ট আমার টাইমটা মনে নেই, বাট আমি এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, তারপরেও দেখে নেবেন। আর যারা 4v কিনবেন এই টাইমের ভিতরেই সার্ভিসগুলো করাবেন, তা না হলে আপনি যদি নির্দিষ্ট সময়ের পরে যান তাহলে আপনার একটা সার্ভিসিং কাটা যাবে, ফ্রি সার্ভিস ক্রস হয়ে যাবে। দেন ওরা বলবে যে ভাই এখন আপনার টাকা দিতে হবে সার্ভিস করাইতে হইলে আর কি। সো এখানে একটা ওরা পলিটিক্স করে। তো বাইক ফুললি স্মুথ হয়ে গেছে, ক্লাচের প্রবলেমটাও নাই। তো আমি মোটামুটি বলতে পারি যে Apache RTR 160 4Vর যে তেজগাঁ শোরুম থেকে যে আমি সার্ভিসটা পাইছি, আল্লাহর রহমতে অনেক ভালো সার্ভিস পাইছি। যে ছেলেটা আমার সার্ভিসিং করাইছে ওনার নাম খুব সম্ভবত আবদুল্লাহ ছিল। হ্যাঁ, আবদুল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোভাবে বাইকটা ঠিকঠাক করে দিচ্ছেন। বললেসারটা একদম স্মুথ হয়ে গেছে, which is very good. বললেসার জাম হইলে অনেক সময় ওভার স্পিড করলে, ধরেন 100, 110, 15-তে আপনি চালাচ্ছেন, আপনার সামনে হালকা কোনো কিছু আসলে আপনার বাইক জিগজ্যাগ হইতে পারে। জিগজ্যাগ হইলে একদম স্পট ডেডও হয়ে যেতে পারেন আপনি, আল্লাহ না করুক। সো গাইজ, এই ছিল আমার ওভারঅল অফিসিয়াল সার্ভিসিং এক্সপিরিয়েন্স। তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন দয়া করে আমার পেজটাকে ফলো করে দিবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.